বিশেষ করে বিজেপি, তিপ্রামথা এবং কমিউনিস্ট পার্টি ছেড়ে আজকে তারা যোগদান করেছে। আগামী দিন কংগ্রেস দলকে শক্তিশালী করার লক্ষ্যে আমাদের দক্ষিণ জেলা এবং শান্তিরবাজার ব্লককে নেতৃত্বে তাদের যে অঙ্গীকার, কংগ্রেসকে শক্তিশালী করে কংগ্রেসের সংগঠনে সামিল হয়ে তারা একযোগে কাজ করবেন এবং এই রাজ্যে আগামী লোকসভা নির্বাচনে কংগ্রেস দলের লড়াইকে আরও বেশি এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে তারা সংকল্পবদ্ধ হয়েছে। আজকের এই কর্মসূচিতে আমাদের মাঝে উপস্থিত আছেন কংগ্রেসের বর্ষীয়ান নেতা শ্রী মানিক দেব মহাশয়, আমাদের প্রাক্তন মন্ত্রী শ্রী মনীন্দ্র রিয়াং মহাশয়, এসসি বিভাগের সভাপতি নিরঞ্জন দাস মহাশয়, আমাদের দক্ষিণ জেলার অন্যতম নেতা মিলন কর মহাশয় এবং আমাদের জেলা কংগ্রেস সভাপতি, শান্তিবাজার ব্লক কংগ্রেস সভাপতি সহ আমাদের অন্যান্য নেতৃবৃন্দ। আমি সবাইকে এই উদ্যোগের জন্য প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
টোটাল কতজন এসেছে?
13 জন নেতৃত্ব এবং 45 জন ভোটার। 13 জন নেতৃত্বের মধ্যে যারা অন্যতম, মৃত্যুঞ্জয় রিয়াং, মদন রিয়াং, খগেন্দ্র রিয়াং, রমেশ রিয়াং, সবিত মিয়া, শচীন্দ্র রিয়াং, অনন্ত জামাতিয়া, বীরন সাধন জামাতিয়া, অনিতা দেবী জামাতিয়া, কমিশন রিয়াং, চৈত্র রিয়াং, এদের নেতৃত্বে 45 জন ভোটার আজকে কংগ্রেস দলে যোগদান করেছে।
Thank you.